আলাইকুম। বোরকা হাউজের পক্ষ থেকে আমরা নিয়ে আসলাম খুবই চমৎকার, খুবই গর্জিয়াস, খুবই প্রিমিয়াম কোয়ালিটি মানে একটা পার্টি বোরকা কালেকশন নিয়ে। দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে খুবই প্রিমিয়াম কোয়ালিটি মানে কাপড়, অরিজিনাল দুবাই জুম কাপড়ের উপরে সম্পূর্ণ বডিতে জরি পাতা প্লাস এমসি পাতা কাজ করা, একদম সম্পূর্ণ বডিতে উপর থেকে নিচ পর্যন্ত দেখতে পাচ্ছেন সম্পূর্ণ বডিতে। ব্যাক সাইডও থাকবে সম্পূর্ণ বডিতে এমসি পাতা প্লাস জরি সুতা কাজ করা, ফ্রন্ট সাইডেও এমসি পাতা প্লাস জরি সুতা কাজ করা। আপনার হাতেও থাকবে খুবই চমৎকারভাবে এমসি পাতা প্লাস এমসি পাতার কাজ, জরি সুতা কাজ করা। আপনার অন্যায় যাবে আপনার প্রত্যেকটি বোরকার সাথে একটা লং ফ্রসের অন্য হিজাব পেয়ে যাবেন, অন্য যাবে আপনি এমসি পাতার প্লাস জরি পাতার সাথে কাজ করে পেয়ে যাবেন। প্রত্যেকটি বোরকার সাইজ হলো বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, fifty two, fifty four, fifty six. পাটি বোরকাগুলোতে তিনটি সাইজ অ্যাভেলেবেল থাকে। আমরা সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা আমাদেরকে অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। বোরকা হাতে পেয়ে কাপড় কোয়ালিটি চেক করে বোরকা টাকা পে করবেন, পছন্দ না হলে রিটার্ন করে দিতে পারবেন। প্রত্যেক আমাদের এই বোরকাগুলো চার তিন চারটা কালার অ্যাভেলেবেল রয়েছে রয়েছে আমাদের কাছে। সর্বপ্রথম যে কালারটি দেখালাম সেটা হলো পানি কালারটি। প্রত্যেকটি বোরকার সাথে সাইজ হলো বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। এক লং ফ্রসের অন্য হিজাব দেখে দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। খুবই লং ফ্রসের একটা অন্য হিজাব থাকবেন, দেখতে পাচ্ছেন। আপনি অন্য হিজাব আপনি এমসি পাতা কাজ করে পেয়ে যাবেন। আর আমাদের এই বোরকাগুলো চারটা সাইজ, তিনটা সাইজ অ্যাভেলেবেল, চারটা কালার অ্যাভেলেবেল। সাইজ হলো fifty two, fifty four, fifty six. Colour হলো আপনার সর্বপ্রথম যে কালারটি দেখাচ্ছি সেটা হলো পানি কালারটি, সবার পছন্দের একটি কালার, পানি কালারটি অ্যাভেলেবেল রয়েছে। আপনার বোঝার সুবিধার্থে আমি একটু ক্লোজলি দেখ কাপড় কোয়ালিটি দেখে দিচ্ছি। অরিজিনাল দুবাই জুম কাপড়, খুবই প্রিমিয়াম কোয়ালিটি মানে কাপড়, খুবই প্রিমিয়াম কোয়ালিটি মানে কাপড় থাকবে ইনশাল্লাহ। সর্বপ্রথম যে কালারটি দেখালাম সেটা হলো পানি কালারটি। পানি কালারটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। দেখাবো আপনাদের সবার পছন্দের একটি কালার, ব্ল্যাক কালারটি আমাদের কাছে রয়েছে অ্যাভেলেবেল, দেখতে পাচ্ছেন চমৎকার একটি কালার, ব্ল্যাক কালারটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। সবার পছন্দের একটি কালার, ব্ল্যাক কালারটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, দেখতে পাচ্ছেন চমৎকার একটি কালার, ব্ল্যাক কালারটি। সবার পছন্দের আরেকটি কালার দেখাবো সেটা হলো আপনার কলিজা কালারটি, ডিপ কলিজা কালারটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। ডিপ কলিজা কালারটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি কালার, ডিপ কলিজা কালারটি। সর্বশেষ যে কালারটি দেখাবো সেটা সবার পছন্দের আরেকটি কালার, মিড কালারটি, দেখতে পাচ্ছেন আমাদের কাছে মিড কালারটি অ্যাভেলেবেল রয়েছে, মিড কালারটি অ্যাভেলেবেল রয়েছে। সো ভিউয়ার্স, আবার বলতেছে আমরা সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে, ঢাকা সিটি হলে আশি টাকা, ঢাকা সিটি বাইরে একশো পঞ্চাশ টাকা। শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে অর্ডারগুলো কনফার্ম করতে পার, বোরকা হাতে পেয়ে কাপড় কোয়ালিটি চেক করে বোরকা টাকা পে করবেন। আর বোরকা পছন্দ যদি নাও হয়ে থাকে সাথে সাথে রিটার্ন করে দিতে পারবেন। যারা আমাদের নিত্য নিত্য নতুন অনেকগুলো বোরকা চলে এসেছে আমাদের স্টকে, যদি আমাদের দেখতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে বোরকা কালারগুলো দেখে নেবেন, অথবা ইউটিউব চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ফেসবুক পেজ ফলো করে পাশে থাকবেন, তাহলে আমাদের নিত্য প্রোডাক্টগুলো দেখতে পারবেন। আজকে এ পর্যন্ত, দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।